আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম আবার নতুন আরেকটি ইউটিউব ভিডিও নিয়ে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন স্বপ্নের পদ্মা সেতু। হ্যাঁ, এটাই স্বপ্নের পদ্মা সেতু, আমাদের বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমের জন্য বানানো হয়েছে। আজকে এই পদ্মা সেতুটি release করে দিলাম, সবার মাঝে উন্মুক্ত করে দিলাম। আজকে এই দিনে বাংলাদেশে পদ্মা সেতু প্রথম গাড়ি পারাপার হয়েছিল এক বছর আগে। যাক, আমরা গেমে এক বছর পর এই সেতুটি আনতে কাজ করতে পেরেছি এবং আনতে পারার জন্য খুব ভালো লাগছে। যেহেতু এটি একটি গেম, তারপর আমরা খুব চেষ্টা করছি রিয়েল ফিল দেওয়ার জন্য। আশা করা যায় সবার ভালো লাগবে। আর অবশ্যই আপনারা এই পদ্মা সেতুটি ইউজ করার পরে আপনাদের কাছে কেমন লেগেছে বা কোনো কি আরও অ্যাড করা লাগবে কিনা আশা বিষয়টি খুব ভালো লাগবে, অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু অলরেডি বাংলাদেশের দোকান পাট অ্যাড করে দিয়েছি এবং বাংলাদেশের সাইনবোর্ড আর টোল, পদ্মা সেতু টোল প্লাজা এবং ইত্যাদি আরও অনেক কিছু অ্যাড করে দেওয়া হয়েছে। আশা করি যতটুকু চেষ্টা করতে পেরেছি কাজ করার জন্য, খুব ভালোভাবে কাজ করেছি। তারপরে বাকিটা আল্লাহর ইচ্ছা। দুই একদিন পর ঈদ, তাই ঈদের আগে আগেই আপনাদের মাঝে release করে দিলাম পদ্মা সেতুটা। অবশ্যই আপনারা জানাবেন কেমন হয়েছে, ভালো হয়েছে না খারাপ হয়েছে। আর একটা কথা, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর যারা পুরানো আছেন, আমার আগের সাবস্ক্রাইবার, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা না থাকলে হয়তো আমি এতদূর আসতে পারতাম না। ভিডিওতে ছোট্ট একটি পাসওয়ার্ড দেওয়া আছে, অবশ্যই সবাই পাসওয়ার্ডটা কালেক্ট করবেন। আর পাসওয়ার্ডটা আমি নিজেও বলে দিচ্ছি, পাসওয়ার্ডটা হলো এস আর মাইনাস পি, ঠিক আছে? আবারও বলতেছি এস আর মাইনাস পি, ঠিক আছে? সব কিছু বড় হাতের দেওয়া থাকবে। আর স্ক্রিন আপনাদেরকে কিছুক্ষণের মধ্যে দেখিয়ে দেওয়া হবে। অবশ্যই পাসওয়ার্ডটা কালেক্ট করবেন। আর এটা একটি জিপ ফাইল, জিপ ফাইলটি কীভাবে আনলক করবেন, জিপ ফাইলটি আপনাদের ফাইলটি ডাউনলোড করার পর অবশ্যই এক্সট্রা হেয়ার করবেন। এক্সট্রা হেয়ার সময় পাসওয়ার্ডটি দিবেন, অবশ্যই পাসওয়ার্ডটি দিলে আপনার ফাইলটি ফাইলটি আনলক হয়ে যাবে। আর অবশ্যই ফাইলটি কপি করে আপনাদের বাসিট নামে যে ফোল্ডারটি আছে ওই ফোল্ডারের ভিতরে চলে যাবেন। চলে যাওয়ার পরে দেখবেন ওখানে মুড নামে একটি ফোল্ডার আছে, অবশ্যই মুডের ভিতরে ফাইলটি আপনার ফেস।